আসসালামু আলাইকুম। সর্বপ্রথম আমাদের জিমেইলের কাজ করতে হলে, জিমেইল মার্কেটিংয়ের কাজ করতে হলে সর্বপ্রথম আমাদের একটা শিট দেওয়া আছে সবাই। শিট থেকে আগে টাইম জোনটা সেট করতে হবে, ভিপিএনের টাইম জোন সেট করতে হবে, লোকেশন অফ করতে হবে, ব্রাউজারের ডাটা ক্লিয়ার করতে হবে, দেন তারপরে কাজ শুরু করতে হবে। তো আমি সব আস্তে আস্তে দেখাচ্ছি, এক ভিডিও সম্পূর্ণ। সর্বপ্রথম আমাদের সবাইকে এই যে এখানে যে অ্যাপসগুলো আছে, অ্যাপসগুলা নামাতে হবে। সবগুলা নামিয়ে রাখবেন। রাখার পরে যে শিট আছে, এই শিটে আমি সবাইকে শিট দেবো কাজ করার জন্য। অবশ্যই শিটের এখানে অল কান্ট্রি, এখানে অনেকগুলা পেজ আছে, যে যে কাজ করে তার নাম নিচে থাকবে। এই পেজ আসবে, নিচে যে বার আছে বার ডানি বাই নড়াবেন। বিশেষ করে আমি দেখাই দিই, এই যে এখানে এটা ধরে ডানি বাই নড়াবেন, নড়বে। আর উপর করে এই খালি পেজ নড়াতে হলে এখানে ডানি বাই হাত দিলে নড়বে। তো এই যে এইভাবে নড়ানো যাবে, ব্যাস। এরপরে আপনার কাজ হবে এখানে যে কান্ট্রিগুলো আছে, এই কান্ট্রিগুলো দিয়ে কাজ করতে পারবেন। তো আমি প্রথমত কাজ করব আপনার সাউথ আফ্রিকায়। সাউথ আফ্রিকাটা কপি করলাম। কপি করার পরে সাউথ আফ্রিকাটা কপি করলাম। এখান থেকে কপি করার পরে আমাদের কাজ হবে এই যে টাইম চেঞ্জার, এখানে যে ডাবল ক্লিক করবেন। টিক দেওয়ার পরে এই যে আপনার উপরে ডিসপ্লের উপরে যাই হাত দিয়ে টান দেবেন, স্ক্রল ডাউন করার পরে এখানে লেখা আসবে টাইম চেঞ্জার, এখানে ক্লিক করবেন। করার পরে আপনার যে লেখা থাকবে যে আপনার select time zone, select time জোনে ক্লিক করবেন।
সিলেক্ট টাইম জোনে ক্লিক করার পরে এখানে আপনি পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পর নিচে সাউথ আফ্রিকা সিলেক্ট করবেন। এখন আমার সাউথ আফ্রিকার টাইম চলে আসছে। তো আমাদের টাইম সেট করা হলো সাউথ আফ্রিকা। এবার কী করতে হবে, আমাদের লোকেশনটা অফ আছে নাকি দেখতে হবে। এই যে লোকেশন অফ আছে, তো বাস লোকেশন অফ। এবার আমাদের ভিপিএনটা কানেক্ট করতে হবে। তো এখানে ভিপিএন লেট লেট ভিপিএন দিয়ে অল কান্ট্রিতে কাজ হচ্ছে বর্তমানে। যখন যে ভিপিএনতে হয় আমি সবাইকে বলে দেবো। তো লেট ভিপিএনে ক্লিক করলাম, করার পরে নিচে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পরে নিচে আপনি সাউথ আফ্রিকা খুঁজবেন কোথায় আছে সাউথ আফ্রিকা। এই যে সাউথ আফ্রিকায় ক্লিক করবেন। সাউথ আফ্রিকায় ক্লিক করার পরে একটা অ্যাড দেবে অবশ্যই। অ্যাডটা ক্লোজ করার পরে যেখানে অপশন আসবে নিচেরটায় ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু ওয়েট করবেন,
মিস্টার নুডলসের কোরিয়ান সুপার স্পাইসি নুডলসে আছে।
ফের অ্যাড দেবে। তো অ্যাডটা শেষ হওয়া মাত্র এখানে কানেক্টে ক্লিক করবেন। কানেক্টে ক্লিক করার পরে আপনার এখানে ডিসকানেক্ট যখন লেখা আসবে তখন মনে করবেন যে ভিপিএনটা কানেক্ট হয়ে গেছে এবং আপনার উপরে একটা চাবির মধ্যে একটা অপশন দেখা দেবে। এই যে পরে একদম ওয়াইফাইয়ের পরে, ওয়াইফাইয়ের এখানে দেখাবে চাবির মতো একটা অপশন। আর আপনার এখানে ডিসকানেক্ট লেখা থাকলে মনে করবেন যে কানেক্ট হয়েছে। তো প্রথম ভিডিও আমি দেখালাম যে কীভাবে আপনারা ভিপিএনটা কানেক্ট করবেন, ভিপিএনটা কানেক্ট করবেন। তো এই পর্যন্ত এই ভিডিওটা। আর এরপরে ভিডিওটা দেখাবো কিভাবে জিমেল মার্কেটিংয়ের gmail create করবেন। একটা ভিডিও লং হয়ে যাবে, যার কারণে এই পর্যন্ত এই ভিডিওটা কিভাবে একটা ভিপিএন একটা দেশে কানেক্ট করবেন টাইম জোন সহকারে। এই পর্যন্ত, পরে ভিডিও নতুন করে আর একটা দিচ্ছি।